আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা সাবজেক্টের প্রশ্নটি কেমন হতে পারে এবং সেই নমুনা প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটি সাজানো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের এই ক্লাসের মাধ্যমে তোমাদের বাংলা প্রশ্নটি কেমন আসতে পারে এবং সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাকে কিভাবে লিখতে হবে পূর্ণাঙ্গ একটি ধারণা তুমি লাভ করতে পারবে আশা করি। এখানে দেখো আমি একটি নমুনা প্রশ্ন তৈরি করছি, যেখানে তোমাদের বিদ্যালয়ে আসার পথে জানতে পারলে তোমার স্কুলের একজন ছাত্রের বাল্যবিবাহ হচ্ছে, যাতে এ নিয়ে বন্ধুরা মিলে আলোচনা করলো এবং সিদ্ধান্ত নিল যে তারা বাল্যবিবাহ প্রতিরোধ করার চেষ্টা করবে। এখন বন্ধুরা মিলে সবাই কার সাথে যোগাযোগ করবে, কি বলবে। উপরের ঘটনাকে কেন্দ্র করে কাজটা হচ্ছে এখানে দেখো, উপরের ঘটনাকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে কাজগুলো করো। প্রথম কাজ, ঘটনাটির সমাধান নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের তালিকা তৈরি করতে হবে তোমাকে। এই যে তুমি জানতে পারলে যে বাল্যবিবাহ এই সমস্যাটি সম্পর্কে তুমি কার সাথে কথা বলবে এমন ব্যক্তিদের তালিকা তৈরি করতে হবে। তাহলে প্রথম কোশ্চেনটার অ্যান্সারটা আমরা এইভাবে সাজাতে পারি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আনন্দ স্টাডি মিডিয়া চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো আলোচনার ভিত্তিতে বিভিন্ন লোকদের তালিকা, যেমন হতে পারে সহপাঠী, বন্ধু, বড় ভাই, শিক্ষক, মেম্বার, চেয়ারম্যান, পুলিশ। কারণ এদের সাথে আমরা বাল্যবিবাহ সম্পর্কে এই বিষয়টা জানাবো। তো এই ব্যক্তিদের সাথে আমরা কি করব, কথা বলবো, তাদের তালিকা তৈরি করলাম। আচ্ছা, দেন এরপরে দেখো, এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে প্রথমে নিজ এলাকায় যে তালিকাটি তৈরি করলাম আমরা, তারপরে কি করব, তোমার বাছাইকৃত যে ব্যক্তির সাথে তুমি সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথনের সাথে নিচের বিষয়টি লক্ষ্য। এখানে বলছে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম তুমি বাছাই করো। তুমি যেখানে আমরা যে তালিকাটা তৈরি করলাম, এই যে এখানে যে তালিকাটা তৈরি করলাম, এখানে অনেকগুলো মানুষের নাম লিখলাম। সো এখান থেকে তোমার কাছে পারফেক্ট কোন মানুষটা পারফেক্ট মনে হয় সেই মানুষটাকে তুমি কি করবা, বাছাই করবা, ঠিক আছে। বাছাই করার পরে তুমি সেখান থেকে কি বলছে, বাছাই করার ব্যক্তির নাম বাছাই করো, তারপরে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের নমুনা তৈরি করো, ঠিক আছে। কথোপকথনের নমুনা তৈরির সময় নিচের বিষয়টি লক্ষ্য রাখতে হবে। নিচের কি বিষয়, যে আঞ্চলিক ভাষা এবং প্রমিত ভাষার রূপ, এই বিষয়টা, যাতে আঞ্চলিক বাক্য প্রমিত বাক্য দিয়ে তুমি এই চকটা আবার পূরণ করতে পারো। কোথা থেকে, এই কথোপকথনের নমুনা থেকে। আশা করি তোমরা বুঝছো। এভাবে প্রশ্নগুলো কিন্তু একটু পেঁচানো থাকে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা একটা কথোপকথন দেখব। কি দেখব, যে বাল্যবিবাহ সম্পর্কে একটা কথোপকথন। তো প্রথমে যেহেতু বাল্যবিবাহ সম্পর্কে একজন বন্ধু জেনেছে, তুমি জেনেছো, তো তুমি অ্যাট ফার্স্ট তুমি এটা কার সাথে কমফোর্টেবল শেয়ার করবে? অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করবা, কারণ তালিকা থেকে আমার বাছাইকৃত হচ্ছে আমার বন্ধুর সাথে প্রথমে শেয়ার করবো, কারণ তোমরা যে কোনো জিনিস জানার পরে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, তারপরে তোমরা দুইজন তিনজন বন্ধুরা মিলে দেন তোমরা এটা সমাধানের প্রসেসটা খুঁজবে। তো এক্ষেত্রে তুমি তোমার বন্ধুর সাথে কথোপকথনটা তৈরি করবে। তাহলে তুমি যখন তোমার নাম হচ্ছে র্যাম, এরপরে তোমার বন্ধুর নাম হচ্ছে শ্যাম, ঠিক আছে? তো রাম এবং শ্যাম, বন্ধু কী খবর তোর? এখানে আঞ্চলিকতার ব্যবহার করা হয়েছে, তোমাদের শুদ্ধ ভাষা থেকে আঞ্চলিকতার ব্যবহার করা হয়েছে। বন্ধু কী খবর তোর, তুই কনে যাস? শ্যাম বলছে বালা আসি, কিনলে কি কিছু বলবি নি? তখন রাম বলছে পথে জানতে পারলাম আমাদের স্কুলে একজন ছাত্রী নাকি বাল্যবিবাহ হইব। র্যাম, আর শ্যাম কি কস, বাল্যবিবাহ? এটি একটি গুরুতর সমস্যা, মনোযোগ এই যা মনোযোগের প্রয়োজন, ঠিক আছে? একটা বিষয় এখানে আবার কিন্তু উল্লেখ করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা বিষয় আছে যে এখানে কিন্তু এই যে তুমি যেটা তৈরি করছো কথোপকথনে কিন্তু দাঁড়ি, কমা, ফুল স্টপ এই বাক্যগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তোমাকে কিন্তু এগুলো একটু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? যেখানে আশ্চর্যবোধক চিহ্নের ব্যবহার করা হয়েছে, এখানে উল্লেখ করা থাকতে পারে যে এখানে 5 রকম চিহ্ন ব্যবহার করো, তুমি ডায়লগটি তৈরি করো, এতে করে তুমি 5 রকম প্রক্রিয়া চিহ্ন বা এই যে কি চিহ্ন এগুলো বলে, এই জ্যোতিচিহ্ন ব্যবহার করো, ঠিক আছে? এটা উল্লেখ থাকতে পারে, তখন তোমাকে 5 রকম জ্যোতিচিহ্ন ব্যবহার করতে হবে। আচ্ছা, তখন শিশুকে অল্প বয়সে, আচ্ছা তোমরা একটু পড়ে নাও যে কিভাবে মূলত এই কনভারসেশনটা তারা করতে হবে, করছে, তো এইভাবে তোমরা এই কনভারসেশনটা লিখবা, এটা হচ্ছে তোমাদের কাজ। দেন এরপরে আসি আমাদের কাজ কি। এরপরের কাজটা হচ্ছে এখানে যে তুমি যে আঞ্চলিক বাক্য, প্রমিত বাক্য ব্যবহার করে চকটি পূরণ করতে হবে। এরকম একটা চক দেওয়া থাকবে আঞ্চলিক বাক্য, তোমাদের বইতে দেখবা তোমরা এরকম অনেকগুলো চক দেওয়া আছে, ঠিক আছে? এই আঞ্চলিক বাক্য, প্রমিত বাক্য, এই চকটা তোমাকে পূরণ করতে হবে। তুমি যে কনভারসেশনটি করছো বা যেই কথোপকথনটি তৈরি করছো, নমুনা কথোপকথনটি, তো সেখান থেকে তুমি কি করবা, এটা পূরণ করবা। তো আমি জাস্ট এখান থেকে 2-3টা তোমাদের জন্য পূরণ করে দিয়েছি যে কেন কি হয়েছে, কেন কি হয়েছে, কি হয়েছে। এরপরে বন্ধু কি খবর তোর, বন্ধু তুমি কেমন আছো, এটা হচ্ছে শুদ্ধ বা প্রমিত রূপ, আর এটা হচ্ছে আঞ্চলিক ভাষা। এরপরে যখন প্রতি উত্তরে সে বলছে বালা আছি, এটা সঠিক উচ্চারণ হবে ভালো আছি। এটা কোথা থেকে লিখলাম আমরা, এটা কিন্তু এখান থেকে লিখলাম। দেখো যে এই যে বন্ধু কি খবর তোর, আমরা লিখবো প্রমিত লিখবো তোমার কি খবর বন্ধু, তুমি কেমন আছো, তুই কনে যাস, তুই কোনায় যাস, ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছ, ঠিক আছে। এইভাবে তুমি কি করবা, জাস্ট এই প্রমিত এবং এই আঞ্চলিকের এই সারণীটা পূরণ করবা, ঠিক আছে, এভাবে আসতে পারে। এরপরে বাল্যবিবাহ রোধে একটি পোস্টার, এখানে এরপরে কাজটা কি আমরা সেটা দেখব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, হতে পারে একটি বাল্যবিবাহ রোধে তোমার করণীয়, সেটা হতে পারে একটা পোস্টার, সেটা হতে পারে লিফলেট, সেটা হতে পারে স্লোগান বা থিম, যে কোনো একটা বিষয়। আমি জাস্ট সবগুলো একসাথে তুলে ধরলাম যাতে তোমরা বুঝতে পারো। তো আমি জাস্ট একটা অ্যান্সার দেখিয়ে দিচ্ছি, তোমরা কি করবে, একটা পোস্টার বা যে কোনো বিষয় হতে পারে। তো বাল্যবিবাহ রোধে আইন একটি আমি পোস্টার উপস্থাপন করলাম, ঠিক আছে, যেমন বাল্যবিবাহ প্রতিরোধে করণীয়, ঠিক আছে। এরপরে শিশু কিশোরদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত গড়ে তোলা, বাল্যবিবাহ সুফল সম্পর্কে ধারণা দেওয়া, সচেতনতা সৃষ্টি করা, মা বাবা অভিভাবক সহ খোলামেলা আলোচনা করা, ছেলে মেয়েদের প্রত্যেকের নিজস্ব পায়ে দাঁড়ানো এবং শক্তিশালী। এই যে তোমরা এটা পড়ে নিবা, ঠিক আছে? বাল্যবিবাহ রোধে যে একটা পোস্টার, সে পোস্টারটা। এরপরে দেখো আমরা এর পরের কাজটা দেখব প্রিয় শিক্ষার্থীরা। এরপরে তোমাকে বলছে পোস্টারে ব্যবহৃত 5টি শব্দ নিয়ে তুমি এই চকটি পূরণ করো, বা তুমি যে কাজটা করছো, পূর্বে যে কাজটা করছো সেটার আলোকে তুমি এখানটায় শব্দ নাও, শব্দগুলো শ্রেণী। যেমন তুমি যদি এখানে তোমার নাম লেখো, তাহলে নামটা কি নাউন, বা আমরা যেটাকে বিশেষ্য বলি। যদি তুমি লেখো সেটা একটা কি বিশেষণ, ঠিক আছে, সর্বনাম। এই যে এই কাজগুলো তোমাকে লিখতে হবে। তো ঠিক আছে, এটার অ্যান্সারটাও দেখিয়ে দিচ্ছি। দেখো, তো আমি এখান থেকে ধরো পোস্টার থেকে আমি এখান থেকে ধরো নিলাম শিশু নিলাম, শিশু নিয়ে শিশু কি, শিশু একটা সর্বনাম, ঠিক আছে। এরপর আমি কি নিলাম এখান থেকে ধরো আমি নিলাম শিক্ষিত, এই যে শিক্ষিত, শিক্ষিত এটা কি, শিক্ষিত এটা হচ্ছে বিশেষণ। এরপরে গড়ে, গড়ে তোলে, ঠিক আছে, এই যে গড়ে এটা হচ্ছে কি ক্রিয়া, গড়ে হচ্ছে ক্রিয়া। এখান থেকে প্রাপ্ত আমি শব্দগুলো খুঁজে খুঁজে নিয়ে এক পাশে লিখবে এবং তার শ্রেণীগুলো লিখতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো, এইভাবে সারণীটা পূরণ করতে হবে। এরপর তোমার কাজটা উপস্থাপন করতে হবে। এভাবে মূলত তোমাদের কাজগুলো সাজানো থাকবে প্রিয় শিক্ষার্থীরা। জাস্ট এটা ছিল তোমাদের জন্য নমুনা প্রশ্ন। তোমাদের মূল প্রশ্নটি পাওয়ার সাথে সাথে আমি সেটার অ্যান্সার সহকারে ভিডিও দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।